আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, শর্তের বেড়াজালে রাজশাহীতে বিএনপির সমাবেশ, এই বিষয়ে আমাদের আজকে আলোচনা। বিএনপির নেতারা জানিয়েছেন, মাদ্রাসা মাঠে সমাবেশের অনুমতি চাওয়া হয়েছিল, তবে কেন্দ্রীয় ঈদগাহের পাশের সড়কে তাদের সমাবেশের অনুমতি দেওয়া হয়েছে। বেলা 3টা থেকে এই সমাবেশ শুরু হয়। প্রবল বৃষ্টি উপেক্ষা করে এরই মধ্যে মঞ্চ নির্মাণ সম্পূর্ণ হয়েছে জানিয়ে তারা বলেন, এই সমাবেশের অনুমতির জন্য 22টি শর্ত দেওয়া হয়েছে। এদিকে টানা বৃষ্টির কারণে ওই রুটে বাস চলাচল বন্ধ রেখেছেন পরিবহন মালিক শ্রমিকরা। তবে বিএনপি বলছে বৃষ্টি নয়, তাদের সমাবেশ পণ্ড করতে রাজশাহীর সব রুটে বাস, ট্রাক, সিএনজি বন্ধ রাখা হয়েছে। রাজশাহী জেলা পরিবহন শ্রমিক ইউনিয়নের সভাপতি কামাল হোসেন রবি বলেন, বৃষ্টির কারণে সকাল থেকে বাস চলাচল বন্ধ করা হয়েছে, তবে ঢাকা রুটে বাস চলাচল করছে। বিএনপির সমাবেশের সাথে বাস বন্ধের কোনো সম্পর্ক নেই বলে দাবি করেন তিনি। রাজশাহী মহানগর বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল হক মিলন বলেন, সমাবেশে প্রতিবন্ধকতা সৃষ্টির জন্য প্রথম থেকেই পায়তারা চলছিল। মাদ্রাসা মাঠে সমাবেশের অনুমতি চেয়ে গত 22 সেপ্টেম্বর চিঠি দেওয়া হয় নগর পুলিশকে। শনিবার মাদ্রাসা মাঠের পূর্ব পাশের রাস্তায় সমাবেশ করার জন্য অনুমতি দিয়েছে পুলিশ। আবার সমাবেশ বাধাগ্রস্ত করতে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। সমাবেশ উপলক্ষে রাজশাহীর মাদ্রাসা মাঠের পূর্ব পাশের সড়কে নির্মাণ করা হয়েছে মঞ্চ। শনিবার রাত থেকে সেখানে মঞ্চ তৈরির কাজ শুরু হয়। রোববার দুপুর পর্যন্ত সেখানে কয়েকজন নেতা ও পুলিশ ছাড়া বিএনপির কোনো কর্মীকে দেখা যায়নি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, ইকবাল হাসান মাহমুদ টুকু সহ কেন্দ্রীয় নেতারা সমাবেশে উপস্থিত থাকবেন বলে জানা গেছে। এদিকে সকাল থেকে মালিক শ্রমিক পরিবহন ইউনিয়নের পক্ষ থেকে হঠাৎ করে বাস চলাচল বন্ধ করায় চরম ভোগান্তিতে পড়েছে যাত্রীরা। বৃষ্টির কারণে কখনোই রাজশাহীতে বাস চলাচল বন্ধ করা হয়নি দাবি করেছেন পরিবহন শ্রমিক ইউনিয়নের একাধিক নেতৃবৃন্দ। এদিকে সমাবেশ উপলক্ষে গতকাল রাজশাহী নগরীতে মাইকিং করা হয়েছে। এছাড়া প্রচারপত্র বিলি করা সহ ওয়ার্ডে ওয়ার্ডে, থানা থানায় কর্মী সমাবেশ করা হয় দলের পক্ষ থেকে। গতকাল 22 শর্তে নগর মাদ্রাসা মাঠের পূর্ব পাশে সড়কে বিএনপিকে সমাবেশের অনুমতি দেয় মহানগর পুলিশ। তবে বৃষ্টি এবং বাস চলাচল বন্ধ থাকায় বিএনপির সমাবেশ কিছুটা হলেও প্রতিবন্ধকতা সৃষ্টি হবে বলে মনে করছেন দলটির নেতাকর্মীরা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে রাজশাহীতে বিএনপির বিভাগীয় সমাবেশ শুরু হয়েছে। দুপুর 2:30টায় রাজশাহী মাদ্রাসা মাঠের পাশে ঈদগাহ রোডে কোরআন তেলাওয়াতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে সমাবেশ শুরু হয়। সমাবেশ কেন্দ্র করে প্রশাসন সতর্ক অবস্থানে রয়েছে। সমাবেশ স্থলের প্রবেশ পথে কঠোর নিরাপত্তা বলয় দেখা গেছে। এদিকে সকল বাধা উপেক্ষা করে সমাবেশ শুরুর আগেই বেগম খালেদা জিয়ার মুক্তির স্লোগানে স্লোগানে বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে সমাবেশ স্থলে জড়ো হতে থাকেন নেতাকর্মীরা।
সমাবেশে বিএনপি মহাসচিব প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন। এছাড়া স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, ইকবাল হাসান মাহমুদ টুকু, রাজশাহীর সাবেক মেয়র মিজানুর রহমান মিনু, চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব প্রমুখ বক্তব্য রাখবেন। সমাবেশে উপস্থিত আছেন গোলাম মোহাম্মদ সিরাজ এমপি, নাদিম মোস্তফা, শেমা ওবায়েদ, শাহিন শওকত, ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা, অ্যাডভোকেট মাহমুদা হামিদা, যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, স্বেচ্ছাসেবক লীগ সভাপতি শফিউল বারী বাবু, সাধারণ সম্পাদক আব্দুল কাদের ভুইয়া জুয়েল, আমিরুল ইসলাম খান আলিম, শ্রমিক দল সভাপতি আনোয়ার হোসেন, মোরতাজুল করিম বাদরু, তাঁতি দলের সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, চেয়ারপারসনের প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার প্রমুখ। সমাবেশে সভাপতিত্ব করছেন রাজশাহী মহানগর বিএনপির সভাপতি ও সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল। সমাবেশ পরিচালনা করছেন রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক রুহুল কুদ্দুস দুলু ও মহানগর বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল হক মিলন। দর্শক, এই ছিল বিএনপির সমাবেশ সম্পর্কে সর্বশেষ আপডেট সংবাদ। পরবর্তী আপডেট সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। এখনকার মতো এখানেই বিদায় চাইছি। আল্লাহ হাফেজ।